হায়রে আমার পরাণের ধন হিয়া, আমার পরাণের ধন হিয়া, কোন দোষেতে রইলা বন্ধু প্রাণে ব্যথা দিয়া রে। হায়রে আমার পরাণের ধন হিয়া, হায়রে আমার পরাণের ধন হিয়া। কতকাল কাটালাম রে বন্ধু তোমায় সঙ্গে লইয়া, কতকাল কাটালাম বন্ধু তোমায় সঙ্গে লইয়া। আজ কেন গেলা ছাড়ি, আজ কেন গেলা ছাড়ি নিমায়া হইয়া রে। হায় রে আমার পরাণের ধন হিয়া, আমার পরাণের ধন হিয়া, কোন দোষেতে রইলা বন্ধু প্রাণে ব্যথা দিয়া রে। হায় রে আমার পরাণের ধন হিয়া। আইজা শিবি কাইলা শিবি পন্থ রইলাম চাইয়া, তুই বন্ধু আর আশায় আমার জীবন গেল বইয়া রে। হায় রে আমার পরাণের ধন হিয়া, আমার পরাণের ধন হিয়া। হায় রে আমার পরাণের ধন হিয়া, কোন দোষেতে রইলা বন্ধু প্রাণে ব্যথা দিয়া রে। হায় রে আমার পরাণের ধন হিয়া। অদম ইসলাম বিনয় করে চরণে লুটিয়া, অদম ইসলাম বিনয় করে চরণে লুটিয়া, তোমার লাগি জীবন গেল, তোমার লাগি জীবন গেল কান্দিয়া কান্দিয়া রে।
হায়রে আমার পরাণের ধনে হিয়া, আমার পরাণের ধনে হিয়া, কোন দোষেতে রইলা বন্ধু প্রাণে ব্যথা দিয়া রে। হায়রে আমার পরাণের ধনে হিয়া।